কিন্তু যদি আপনি সারাদিন দুই নম্বরি কাজ করেন, উল্টাপাল্টা কাজ করেন, আর মনে মনে ভাবেন, "আরে, মৃত্যুর আগের দিন আমি ঠিক হয়ে যাব, মৃত্যুর এক মাস আগে আমি ঠিক হয়ে যাব", এই গ্যারান্টি আপনাকে কে দিল? এই যে আপনাদের চোখের সামনে কত বড় একটা দুর্ঘটনা ঘটছে, যদি এটাকে দুর্ঘটনা বললে আল্লাহ তাআলার দরবার আমার হয়তো জবাব দিতে হবে, এটা কোনো দুর্ঘটনা না। আপনি বলবেন, আপনি জানেন কিনা এটা দুর্ঘটনা? আরে, যে ঘটনাটা ঘটছে উত্তরা মাইলস্টোন কলেজের মধ্যে বিমান দুর্ঘটনা ঘটছে, কোনো পৃথিবীর সংবিধানে নেই, কোনো বাংলাদেশের সংবিধানে নেই যে একটা জনবহুল এলাকার উপরে যুদ্ধ বিমান, প্রশিক্ষণ বিমান প্রশিক্ষণ দিবে, সেখানে যুদ্ধ বিমান প্রশিক্ষণ দিচ্ছে। আরে ভারত, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি বসবাস করে ঢাকা শহরের মধ্যে মানুষ, প্রায় 5 থেকে 6 কোটি মানুষ ঢাকা শহরের মধ্যে বসবাস করে। এই জনবহুল এলাকার মধ্যে একজন বিমান বাহিনী সে প্রশিক্ষণ দিচ্ছে। সে কি দিচ্ছে? প্রশিক্ষণ দিচ্ছে। প্রশিক্ষণ দেওয়ার জায়গা মানুষ যেখানে বসবাস করে এটার উপরে নাকি? নাকি প্রশিক্ষণ দেওয়ার জায়গা হচ্ছে সাগর, প্রশিক্ষণ দেওয়ার জায়গা হচ্ছে পার্বত্য অঞ্চল, যেখানে কোনো মানুষ থাকে না, যেখানে পাহাড় পর্বত, যেখানে কি, যেখানে সাগর। সে যদি ওই সাগরের উপরে যদি প্রশিক্ষণ দিত, তার বিমানটা বিধ্বস্ত হলে হয়তো সে শুধু সে একা মরতো, বিমানেরও কোনো অন্য মানুষ মরতো না। আর বিমানের, সব বিমানে একটা ব্যবস্থা থাকে, যখন পাইলট জেনে যায় যে তার বিমান তার নিয়ন্ত্রণ হারা, তখন ওই বিমানের উপরে একটা আলাদা আরেকটা দরজা থাকে, তার প্যারাশুটের একটা ব্যবস্থা থাকে, সে প্যারাশুট দিয়ে ওই দরজা দিয়ে সে উঠে যাবে আর বিমান বিমানের মতো বিধ্বস্ত হয়ে যাবে। কিন্তু এটা কি হয়েছে? এটা তো সম্ভবই হয় নাই, এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে হয়েছে। আপনি বিশ্বাস করেন আর না করেন, আপনি বিশ্বাস করলেও আমার কিছু যায় আসে না, আপনি না করলেও আমার কিছু যায় আসে না। আমরা তো বাঙালিরা হচ্ছে, কি বলবো, বললে হয়তো আপনাদের মন খারাপ হবে, বাঙালিরা হচ্ছে হুজুগে বাঙালি। একটা বিষয় পেলে সেটা নিয়ে লাফালাফি করি, আর যে কি হইতেছে সেটার কোনো খবর রাখি না। আজকে বাংলাদেশের মধ্যে মানবাধিকার নামে ওয়াশিংটনের, আমেরিকার দাসত্ব আমাদের বাংলাদেশের মধ্যে গঠন করা হচ্ছে। আমরা কয়জন এটার ব্যাপারে সতর্ক? আরে তারা আমেরিকা, তারা বলে মানবাধিকার প্রতিষ্ঠা করবে বাংলাদেশে। মানবাধিকার কাকে বলে? মানবাধিকার হচ্ছে একজন মানব যাতে কোনোভাবেই অন্য আরেকটা মানবের মাধ্যমে সে অত্যাচারিত না হয়, একটা মানব যাতে না খেয়ে মারা যায়, একটা মানব উপর যাতে কেউ জুলুম না করে। আপনি যদি মানবাধিকার প্রতিষ্ঠাই করেন, তাহলে আজকে 2 বছর 22 মাস, 23 মাস, 24 মাস চলতেছে, আজকে ফিলিস্তিনের নিরীহ শিশু, নিরীহ মহিলাদেরকে, নিরীহ মুসলমানদেরকে এইভাবে মারতেছে, লক্ষাধিক মুসলমান মেরে ফেলছে। ওইখানে মানবাধিকার কই গেছে? আর মারতেছে কারা? ইসরায়েল আর আমেরিকা, তারাই তো মারতেছে। আবার ওই আমেরিকা বাংলাদেশে মানবাধিকার প্রতিষ্ঠা করবে? মানবাধিকার প্রতিষ্ঠা করবে না, আপনাদের বাংলাদেশকে দখল করবে। যদি এই মানবাধিকার নামে কোনো প্রতিষ্ঠান ঢাকার মধ্যে হয়ে যায়, তাহলে মনে করেন এতদিন হয়তো শেখ হাসিনার মাধ্যমে ভারত বাংলাদেশকে কি করছে, ভারত বাংলাদেশকে চালাইছে, এখন চালাইবে আমেরিকা। আমেরিকা যেভাবে বলবে সেভাবে চলবে।
আরে আপনি মানবাধিকার বাংলাদেশে কেন খুঁজতে এসেছেন? আর আপনি ফিলিস্তিনের দিকে দেখেন, গতকালকেও খবর দেখেছি ফিলিস্তিনের এক শিশু, হ্যাঁ, সে দুধ, মায়ের দুধ খাইবে, মা নাই, বাপ নাই, কেউ নাই, খালা আছে, খালার কাছে অল্প কয়েকদিন ছিল, খালাও যে দুধ খাওয়াবে সেই কোনো ইয়া নাই। ওই শিশুটা কঙ্কাল হয়ে মারা গেছে, মানে তার হাড্ডি ছাড়া আর কিছু নেই। এখন বর্তমানে ফিলিস্তিনের শিশু যত মানুষ আছে তারা কঙ্কাল হয়ে মরতেছে। আপনারা যারা বলতেছেন, মনে মনে হয়তো বলতেছেন, "হুজুর এগুলো বলেন কেন?" আরে আমি আপনাকে হাতে কলমে লিখে দিছি, আপনি লিখে রাখেন, আপনি কিয়ামতের দিন আল্লাহ তাআলার জবাবে কি জবাব দিবেন? আর তারা তো মুসলমান। আজকে উত্তরায় 100 জন হয়তো, খবরের পত্রিকা লেখা হয়েছে 34 জন, যদিও 34 জন না, এর বেশি সংখ্যক মারা গেছে। আপনারা কত আহাজারি, কত কান্না, আহারে শিশুগুলো মারা গেল, আহারে, আহারে। এবার আপনি একটু চিন্তা করেন, ফিলিস্তিনের লাখ লাখ মুসলমানদেরকে তারা মারতেছে প্রতিদিন। হাদিসের মধ্যে স্পষ্ট আছে, আল মুসলিমু আখুল মুসলিম, প্রতিটা মুসলমান অপর মুসলমানের ভাই। একটা মুসলমানের হাতে যখন আঘাত হয়, তখন সারা বিশ্বের মুসলমানের আঘাত হওয়ার শামিল। একটা মুসলমানের চোখে যখন আঘাত পায়, তখন সারা বিশ্বের মুসলমান কেমন যেন চোখে আঘাত পেয়েছে। একটা মুসলমান যখন পায়ে আঘাত পায়, তখন সারা বিশ্বের মুসলমান কেমন যেন পায়ে আঘাত পেয়েছে। এটা হাদিস।